গোটা বোলপুর বসন্ত উৎসবে মেতে উঠেছে। কঙ্কালীতলায় পুজো দেওয়ার আসল সময় কখন? সোনাঝুরি হাটে খুব ভিড়।
Accident guys, accident.
Yes, so finally here I am. চিনতে পারছো জায়গাটা? হ্যাঁ, এটা সেই জায়গা, শালবনি। এখানে বহু সিনেমা এবং সিরিয়ালের শ্যুট হয়ে থাকে। আর আমার পার্সোনালি খুব পছন্দের এই জায়গাটা, বলতে পারো এই জায়গাটা দেখার জন্যেই আমি এসেছি। আর টাইমটাও এখন খুব সুন্দর, সূর্য ডুবতে চলেছে। সো এই টাইমে এই জায়গায় জাস্ট অ্যামেজিং। এখানে বহু জনপ্রিয় সিরিয়ালের শ্যুট হয়েছে, তার মধ্যে কিছু অন্যতম হলো ইষ্টিকুটুম, ফাগুন বউ। হ্যাঁ, এগুলো ছাড়া আরও বহু সিনেমার শ্যুট হয়ে থাকে। আমাদের শালবনি ঘোরা কমপ্লিট, এবার আমরা হোটেলে ফিরবো। রাস্তার চারপাশে দেখতে পাচ্ছি আবির এবং রঙের স্টল বসে গেছে, কারণ রাত পোহালেই হোলি।
আমরা বিরিয়ানি খেতে চলে এসেছি। এখন রাত বাজে হচ্ছে 10টা নাগাদ। এই যে আমাদের হাঙর, হাঙরের বিরিয়ানি ছাড়া চলে না।
गजब बेइज्जती है।
আর এবার আমরা অন্য কিছু খাবো। আমরা কি খাবো চলো দেখি ওই দিকটা, আমরা অন্য কিছু খাই। এই যে হাঙর, চলো আমরা এবার ডিনার সারি। ডিনার প্লেট, প্লেট দিয়েছে তোকে? বল বল, এই এদিকে বল, দিয়েছে দিয়েছে, বল বল। বিরিয়ানি প্যাক করেছে, ঠিক আছে? প্যাক করার পর ও প্লেট আনতে ভুলে গেছে। শেষে প্লেট চাইতে গিয়েছে, ওকে একেবারে যাচ্ছতা ইনসাল্ট করে বের করে দিয়েছে। বললাম যাস না, রুমে প্লেট আছে, তবু যাবে তবু যাবে। জম খাবার খাইয়ে দিয়েছে ওকে বিরিয়ানি। চ আয়, কাছে বেজতি হয়ে গেল ছোট করে। আমরা এখান থেকে আমাদের ডিনার বানিয়ে নিচ্ছি।
রাতে খুব একটা হেভি আমরা খাই না, সে কারণে আমরা দুজন এখান থেকে রুটি আর চিকেন তরকা বানিয়ে নিলাম।
এনে নিয়ে নিয়েছে বিরিয়ানি, আর দোকান থেকে সাথে চরম অপমান নিয়ে এসছে, বদনটা দেখিয়ে দাও।
আর এটা হলো আমাদের সামনে কর, সামনে কর, সামনে কর, সামনে কর।
আর এই যে ইনি নিয়ে এসছে রুটি তরকা ফরকা। হ্যাঁ চলো এবার সবাই মিলে ডিনারটা শেষ করি। এই হচ্ছে আমাদের গিয়ে লজ। আমি লজটা দেখাইনি, জাস্ট লজটা একবার দেখিয়ে দিই। ইয়ে হ্যাঁ হামারা লজ, ঠিক আছে। চলো এবার ভেতরে যাই। সো হোটেলের ওপরটায় উঠে গেছি, এবার আমরা ডিনারটা সেরে নেব রুমে গিয়ে।
আকাশে চাঁদ রয়েছে। এটা আমাদের হোটেল থেকে বাইরের ভিউ। আমাদের ডিনার কমপ্লিট, এবার আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কারণ ভোরবেলায় উঠে আমাদের কঙ্কালীতলায় যেতে হবে। So good night.
Good morning guys, সকাল হয়ে গেছে, এখন বাজে হচ্ছে অলমোস্ট 7:10। এবার আমরা উঠে স্নান দান করে রেডি হব। উঠছি।
এবার আমরা স্নান দান করে রওনা দেবো হচ্ছে কঙ্কালীতলার উদ্দেশ্যে, কারণ ওইখানে মায়ের মন্দিরে পুজো দেবো। তো সবটা থাকছে ব্লগে। এই মালটা এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছে, ওকে প্রায় 15 মিনিট ধরে ডাকছি, কিরে ওঠ কিরে ওঠ। ও গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করায় ব্যস্ত। ওঠ এবার তাড়াতাড়ি ওঠ, চ স্নান দান কর, না হলে লেট হয়ে যাবে। এই যে আমাদের চিচা সুভাষ সুভাষ স্নান করে উনি একদম রেডি। আমাদের চিচার হচ্ছে একটা ভালো বৈশিষ্ট্য আছে। চিচা তুমি একটু চিচা হচ্ছে মিস্টার ঘোষওয়ালা, দেখি তাকাও। চিচা হচ্ছে সকাল সকাল 5টার মধ্যে উঠে যায়, উঠে দুধ নিয়ে বেরিয়ে পড়ে। আজকে হচ্ছে না লজ্জা পাচ্ছিস কেন, দেখ না বেরিয়ে পড়ে, ঠিক আছে। এবার হচ্ছে আজকে তো দুধ নিয়ে বেরোনোর নেই, তাহলে কি করবে? ঘুরতে যে এসছে তবু ওর শান্তি নেই। 5টার দিকে উঠে ঘরে লাইট ফাইট জ্বালিয়ে কিরে তোরা ওঠ, কিরে তোরা ওঠ শুরু করে দিয়েছে। মানে নিজে উঠবে, সবাইকে ওই উঠিয়ে ছাড়বে। ऐसा পাবলিক কাহা সে আতে হ্যাঁ। সো অ্যাজ ইউজুয়াল গাইজ, আমরা স্নান করে রেডি হয়ে গেছি, পাঞ্জাবি টাঞ্জাবি পরে রেডি। এবার আমরা কঙ্কালীতলা যাচ্ছি, পুজো দেবো। ওই দুই মক্কেল সামনে আছে, এই যে আমাদের দুই লাল রতন আর হলুদ রতন, যাচ্ছি আমরা পুজো দিতে এবার। তো যেমনটা বলেছিলাম তেমনটা চলে এসেছি কঙ্কালীতলায়। এইখানটা হচ্ছে কঙ্কালীতলা মন্দির, আর এখান দিয়ে হচ্ছে সমস্ত পুজোর সামগ্রী পাওয়া যায়, মানে পুজোর প্রসাদের জন্য যে সমস্ত জিনিসপত্র লাগে, ফুল বেলপাতা থেকে শুরু করে সব কিছু এখানে পাওয়া যায়। এই দিকটা আরও জিনিস আছে, আমি ঘুরিয়ে দেখাই। এদিকে এরকম বহুত দোকানপাট আছে, এখানে পার্কিং এর ব্যবস্থা আছে। আর মন্দিরটা হচ্ছে এইখানটায়। তো আমরা এখানে হচ্ছে প্রসাদটা বানিয়ে নিচ্ছি পুজোর জন্য। আচ্ছা, কি কি থাকে এই ডালির মধ্যে?
এর মধ্যে আলতা, সিঁদুর, ধূপকাঠি, বোন্ডা, কলা, বাতাসা, আপেল, লেবু, শসা, মানে 5 রকম ফল, নারকেল সব দিয়ে মায়ের কাপড় টাপড় দিয়ে নিলে 151-র মধ্যে, নিচে 101, তার নিচে 51 টাকা, যেমন ইচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, তো আমরা ডালি নিয়ে রেডি, এবার আমরা পুজো দিতে যাচ্ছি, মন্দিরের ভেতরে ঢুকবো, চলো যাই।
আমরা অলরেডি মন্দিরের ভেতরে চলে এসেছি, আর ভেতরে এসেই যেটা দেখতে পাচ্ছি, আমাদের মতন বহু বহু মানুষেরা মায়ের মন্দিরে পুজো দিতে এসেছে। তাই সকাল সকাল মন্দিরে অনেক ভিড়। এখানে পুজো দিতে হচ্ছে, আসল মূর্তি এখানে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এবার পুরো মন্দিরটা আমি ঘুরে দেখাই। এটা হলো সতীর 51 পীঠের শেষ পীঠ। কথিত আছে এখানে সতীর কোমরের অংশ অর্থাৎ কোমরের কঙ্কাল পড়েছিল, সেখান থেকেই এই মন্দিরের নামকরণ হয়েছে কঙ্কালীতলা। আর এই কুণ্ডের জল নাকি বহু মানুষের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে।
আর এই গাছে বহু মানুষ তাদের মনের ইচ্ছে মানত করে থাকে। আর এখানেই I love Kankalitala বলে লেখা আছে, যেটা রাত্রেবেলায় লাইটের আলোতে খুব সুন্দর লাগবে দেখতে। মন্দিরের ভেতরেই মানুষজন এখানে বসন্ত উৎসব উদযাপন শুরু করে দিয়েছে। এখানকার স্থানীয় মহিলারা তারা ঝুমুর গানের সাথে তারা নিজস্ব নৃত্য পরিবেশন করছে।
হ্যাঁ, পুজো হয়ে গেছে, প্রসাদ আমাদের প্যাক করে দিয়ে দিয়েছে। এবারে প্রসাদ নিয়ে আমরা হচ্ছে চলে যাবো হচ্ছে সোনাঝুরির হাটে, যেখানটা হচ্ছে মেন বসন্ত উৎসব হচ্ছে। তো এবার আমরা বসন্ত উৎসব সেলিব্রেট করতে যাচ্ছি।
সো ফাইনালি আমরা চলে এসেছি বসন্ত উৎসব সেলিব্রেট করতে। আর এখানে দেখছি বহু বহু অসংখ্য লোকজনের ভিড়।
হ্যাপি হোলি।
অলরেডি এখানে আবির ও রং খেলা শুরু হয়ে গেছে। চারপাশের লোকজন এখন সবাই বসন্ত উৎসবে মেতে রয়েছে। এখানে নাচ গান হচ্ছে, সাথে প্রচণ্ড হই হুল্লোড় হয়েছে। আর এই মোমেন্টে আমার ঠিক একটা গানই মাথায় আসছে, that is ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনু তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল।
এইটা আমাদের একটা নতুন দাদা এখানে এসে পরিচয় হলো।
Happy Holi, happy Holi,
happy Holi দাদা, কেমন লাগছে বলো তোমার এখানে ঘুরতে এসে?
আমার তো এখানে মানে প্রথম থেকে ইচ্ছে ছিল খুব ভালোভাবে ঘোরার, ঠিক আছে? তো একাই বেরিয়ে পড়েছি, তো পুরো ভাইবসটাই নিচ্ছি, একাই এনজয় করছি তো সবার সাথে, তো এদের সাথে নতুন ভালো দেখা, আরো বেশি ভালো লাগছে এদের সাথে দেখা হয়ে, আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ, আমাদের সাথে এখানে এসে হঠাৎ করে আলাপ হয়ে গেল, খুব ভালো লাগছে সবাই মিলে।
যে বোরিংনেসটা ভাবছিলাম যে আর এদের থেকে দেখার পর আর সেই জিনিসটাই নেই, পুরো হোলিতেই মেজে আছি।
ঠিক আছে, চলো এবার আমরা সবাই মিলে আনন্দ করবো, একসাথে ঘুরবো।
Thank you.
ওইদিকে আরো অনেক লোকজন আছে, আমরা ওই দিকটা ঘুরে দেখাবো। আমরা একটু আখের রস খেয়ে নিচ্ছি, অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছি। Cheers. চলো এবার আমরা খেতে খেতে পুরোটা ঘুরবো, ঘুরে দেখবো। এই হচ্ছে সেই বিখ্যাত সোনাঝুরির হাট, যেটা হচ্ছে নন সিজনে হচ্ছে শুধু শনিবার করে খোলা থাকে, বাট এখন যেহেতু বসন্ত উৎসব ফেস্টিভ সিজন, তো এই তার কারণে প্রচুর মানুষজন এখানে আছে, যে কারণে এই হাট এখন এই কদিন মানে আজ অবধি 3 দিন, হ্যাঁ 3-4 দিন ধরে এটা হাট কন্টিনিউ চলছে। তো হাটে দেখতেই পাচ্ছেন প্রচুর লোকজন রয়েছে চারিদিকে, আর প্রচুর দোকানপাট, আর এখানে কিন্তু সব হাতের কাজে তৈরি জিনিসপত্র। ইয়েস, এটা এখানকার মেন বিষয়, এখানে সব কিছু হাতের কাজের জিনিসপত্র পাওয়া যাচ্ছে এখানে। চলো আমরা পুরোটা ঘুরে দেখবো, আর যদি কিছু পছন্দ হয় তাহলে সেটা আমরা কিনেও নেবো। চলো।
এখানে সুন্দর সুন্দর ছেলেদের হ্যান্ড প্রিন্টেড কুর্তা, পাঞ্জাবি, শার্ট এবং মেয়েদের শাড়ি, তারপরে চুড়িদার সব কিছু পাওয়া যাচ্ছে। এখানে মহিলাদের বিভিন্ন হাতের তৈরি গয়না, কাঠের কিছু আসবাবপত্র রয়েছে। তারপরে এই সাইড দিয়ে আরও অনেক বহু বহু এরম স্টল রয়েছে, যেখানে সমস্ত হাতের তৈরি জিনিসপত্র পাওয়া যায়।
এখানে গমের শীষ দিয়ে তৈরি করা কিছু পেন্টিং আছে, যেগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগছে। এছাড়াও কিছু প্রিন্টেড পেন্টিং প্লাস এখানে বেতের তৈরি কিছু আসবাবপত্রও রয়েছে, যেগুলো মানে একদম নিখুঁতভাবে তৈরি করা এবং দেখতে অসম্ভব সুন্দর। এখানে মহিলাদের কিছু ব্যাগ তৈরি করা রয়েছে। বহু মানুষজন এখান থেকে কেনাকাটা করছে। অ্যাটলিস্ট স্মৃতিচিহ্ন হিসেবে তো কিছু একটা নিয়ে যাওয়া উচিত। সো আমরাও কিছু একটা নিয়েছি, সেটা পরে দেখাচ্ছি। এবার আমাদের হোটেলে ফিরতে হবে, কারণ আমাদের বিকেলের ট্রেন 4:45 নাগাদ। সো এবার আমরা হোটেলে ফিরে রেডি হব। আমাদের ঘোরা কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা। সো গাইজ, বলেছিলাম আমি সোনাঝুরি হাট থেকে কিছু কিনেছি, সেটা দেখাবো। হ্যাঁ, এই ওয়াল হ্যাঙ্গিংটা আমি কিনেছি সোনাঝুরি হাট থেকে, যেটা আমার কাছে খুব সুন্দর লাগছিল আর এটা স্মৃতিচিহ্ন হিসেবেও আমার কাছে থেকে যাবে। আমার তো খুব ভালো লেগেছে জিনিসটা, তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও।
স্নান দান কমপ্লিট করে আমরা লাঞ্চ করে এবার আমরা বেরিয়ে পড়লাম। অলরেডি স্টেশনে চলেও এসেছি। এবার আমাদের ট্রেন আসছে, এবার ব্যাক টু হোম, বাড়ি ফেরার পালা। একটু মন খারাপ, কিন্তু অনেকটা আনন্দ হচ্ছে, কারণ অনেকটা মজা করেছি। এবার বাড়ি তো ফিরতেই হবে। চলো গাইজ, আমরা ট্রেনে উঠে গেছি। এই হচ্ছে আমাদের ট্রেন। এই ট্রেনে করে এবার ফিরবো। সিটের এখানটায় বসি। Accident guys, accident. আমরা দিব্যি ট্রেনে করে ফিরছিলাম, হঠাৎ করে একটা স্টেশনে এসে ট্রেন গেল ইঞ্জিন খারাপ হয়ে। ব্যাস, জানি না কখন ইঞ্জিন ঠিক হবে। এবার ওয়েট করে বসে থাকতে হবে, ইঞ্জিন ঠিক হবে তারপর যাব। প্ল্যাটফর্মে ট্রেন আটকে আছে। বাড়ি যাইতে লেট হইবে। ভাই কিছু বল, কিছু বল, কি করবো এখন?
অবস্থা বেহাল, ব্যাস কথা। বাড়ি যাবো ঠিক জানি না কি হবে, জানি না।
কতক্ষণ লেট করবে? আধ ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা?
আর কি 1.5-3 ঘন্টা পরে দিতে পারে, ঠিক নেই, জানি না বাড়ি।
বিকেল পেরিয়ে সন্ধে হয়ে গেল, এখনও ট্রেনের ইঞ্জিন ঠিক হয়নি। জানি না কখন বাড়ি যাব। আমাদের মতন বহু লোকজন সবাই ট্রেনে এখন বসে ওয়েট করছে কখন ট্রেন ঠিক হবে আর কখন আমরা বাড়ি যাব। অ্যাট লিস্ট ফাইনালি 1.5 ঘন্টা ওয়েট করার পর আমাদের ট্রেনের ইঞ্জিন ঠিক হলো আর ট্রেন ছাড়লো। উফ, শান্তি। এবার আশা করি তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে পারবো। অলরেডি ঝোড়ো হাওয়া শুরু হয়ে গেছে, মনে হচ্ছে খুব শিগগিরই বৃষ্টি নামবে। আকাশে বাজও পড়ছে। এবার ভালোই ভালোই বাড়ি পৌঁছতে পারলে হয়। আমি ব্লগটা এখানে এন্ড করছি। তোমরা কমেন্টে জানাও কেমন লাগলো ফুল ব্লগটা। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো ব্লগে। বাই।